ঢাকা আমার একেবারে দুঃসময় যখন গিয়েছে, তখন হয়তো তোমাকে অনেক পাশে পেয়েছি, তোমার বাসায় কিছুদিন থাকার সুযোগ হয়েছে। হঠাৎ যখন শুনেছি তুমি এই 26 বছর বয়সে তোমার জীবনের ইতি টেনেছ, তখন এই ব্যাপারটা আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। জীবনের সবচেয়ে দুঃসময় যেই মানুষগুলো পাশে থাকে, সেই মানুষগুলো কেন যেন সুসময় তাদেরকে আর পাশে পাই না, তাদেরকে কিছু করতে পারি না। হয়তো 2018 সালে চরম থেকে চরম আমার দুঃসময় গিয়েছে। সে সময় ভাইগনা তোমার বাসাতে অনেকদিন রেখেছ, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সহযোগিতা করেছ। যখন গতকালকে শুনেছি যে তুমি আর নেই, তুমি স্ট্রোক করে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে গেছো। যেই শখের নারীগুলোর জন্য মানুষ মাথার ঘাম পায়ে ফেলে দিনরাত কঠোর পরিশ্রম করে, সেই শখের নারীগুলো কি মানসিক যন্ত্রণা দিয়ে চিরদিনের জন্য তার জীবন সঙ্গীকে। একটা পুরুষ মানুষ যতটা না বাইরে কাজ করার পরে যত পরিশ্রম করুক কষ্ট হয়, তার চেয়ে বেশি ভীষণ ভীষণ কষ্ট হয় কি জানেন? যদি বাসায় আসার পরে তার জীবন সঙ্গিনীর সাথে ভালো সুসম্পর্ক না যায়। শুনেছি ভাগিনা শাহিনের তার ওয়াইফের সাথে বেশ কিছুদিন ধরে ঝামেলা চলে, এই ভালো এই খারাপ, এই ভালো এই খারাপ, এভাবে করতে করতে হয়তো যদি সে মানুষটা এমন একটা প্রেশার হয়তো ক্রিয়েট করছে, যেটার জন্য নিজেকে কন্ট্রোল না করে ব্রেন স্ট্রোক করছে। 26 বছর বয়সে তুমি তোমার জীবনের ইতি টেনেছ। আজকে যখন তোমাকে দাফন কাফনের ব্যবস্থা করতে গেছি, সেখানে যাওয়ার পরে যে সেখান থেকে যেই একটা শিক্ষা নিয়েছি, সেই শিক্ষা পৃথিবীর কোনো মোটিভেশনাল স্পিকার দিতে পারবে না। মানুষ কবরের পাশে গিয়ে যেই শিক্ষা পায়, শিক্ষাটা পৃথিবীর কোথাও পাওয়া যাবে না। যে গতকালকে তুমি সকাল 11:30টার দিকে আল্লাহ রাব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চলে গেছো, আর আজকে এই টাইমে মাত্র 26 ঘন্টার ব্যবধানে তোমার মৃতদেহর কাছে যাওয়া যায় না, গন্ধে মানুষ যায় না, যার নামাজের সময় অনেকে নাক চেপে ধরে রাখছে। তোমার এইভাবে এই অল্প বয়সে, মানে মাত্র 26 বছর বয়সে তোমার জীবনের ইতি টানবা কখনো কল্পনা করি নাই। অনেক সময় অনেক টাইমে মামা ফোন দিতা, ফোন দিলে মামা কেমন আছেন, যখন তোমার মানে ঢাকাতে যেতাম যাত্রাবাড়ি দেখা হইলে তুমি বলতা মামা কেমন আছেন, বাসায় আছেন, আপনারা তো বড় লোক আসেন না, ওই অনেকটা বলেন। আর কোনোদিন বলবা না তুমি মামা, মামা আপনি এত ব্যস্ত কেন, আপনি এত ব্যস্ত কেন? আর হাজার চেষ্টা করলেও তো মামা তুমি কোনোদিন ফোন দিতে পারবা না, পারবা না মামা কোনোদিন ফোন দিতে।
আজকে তোমার জানাজার নামাজ শেষে যেই শিক্ষাটা পেয়েছি মামা, সেই শিক্ষা পৃথিবীর কোথাও থেকে আর পাবো না মামা। অল্প বয়সে তোমার মাকে হারিয়েছ, বাবাকে হারিয়েছ, হারিয়েছ তোমার সবাইকে। তোমার যে ছোট ছোট দুটা বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে, তাদেরকে কারা দেখবে? আল্লাহ ছাড়া আর কেউ নেই। মামা, আজকে তোমার কাফন দাফনের ব্যবস্থা করে যেই শিক্ষা পেয়েছি, পৃথিবীর কোথাও আর এমন শিক্ষা পাই নাই মামা, যেখানে মাত্র 26 ঘন্টা ব্যবধানে মানুষের এই তাজা প্রাণের দুর্গন্ধে মানুষ কাছে যেতে পারে না, মানুষের দুর্গন্ধে মানুষের নাক চেপে জানাজার নামাজ পড়ে। যেই শিক্ষাটা আজকে তুমি সেখানে যারা জানাজার নামাজ পড়েছে তাদেরকে দিয়েছো, যাওয়ার বেলা একেবারে বিদায়ের বেলা তুমি দিয়ে গেছো মামা। ভালো থেকো মামা উপরে, আর কোনোদিন হয়তো।